দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে। আমাদের এখানটায় প্রচণ্ড শীত, একদম শীতে খুব কাঁপতেছি, কি বলছেন, শীতে এমন ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডাতে মানে গরু নিয়ে খুব অশান্তিতে দিনাজপুরের লোক। আপনাদের সামনে আমি একটা গরু দেখাচ্ছি, গরুটা দেখবেন। এই যে এই গরুটার দুধ ছিল 30-32, 30 থেকে 32 লিটার দুধ ছিল, এখন দুধ আছে 17-18, গাভিনও আছে। এর বাচ্চাটা আমি বিক্রি করবো, এর বাচ্চাটা আপনারা দেখবেন। বাচ্চাটা মায়ের থেকে প্রায় সেম সেম বড়। এই করে বাচ্চাটা করে, আরে বাইরে নিয়েছে বাচ্চাটা, এখানে একটু দেখা যায়, মাটা শুধাই নিয়ে আসে। বাচ্চাটাকে আমি দেখাচ্ছি, মাটাকে দেখাইলাম, বাচ্চাটাকে আমি দেখাচ্ছি, দেখাই তারপর বাচ্চাটাকে বাইরে বাইর করবো। করে যদি ভালো লাগে আপনারা কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। বাচ্চা অনেকজন গাভী কিনে, বকনা কিনে কিনে কিন্তু আপনার লস করে। কেন লস করে সে জিনিসটা আপনাদের ধারণা দিচ্ছি যে বীজ ভালো কিন্তু মা খারাপ, তাহলে কি হবে? গরুটা দুধ হবে না। মা ভালো হইতে হবে, বীজও ভালো হইতে হবে, তাহলে কি আপনার বকনার রেজাল্ট হবে। তাহলে মা খারাপ হইলে বীজ ভালো হইলে চলবে না, বীজ ভালো হইলে মা খারাপ হইলে চলবে না। এই দেখেন, দেখছেন, এই দেখেন মার ছই একটা সেম, আবার নিয়ে যাই। দেখছেন মার ছই একটা সেম সেম। এটা হলো মা, এটা হলো ছই, ছইটা বিক্রি করে দেবো আপনার সামনে। আপনারা দেখবেন কোনো মানে শীতে কোনো গোসল করা করি নাই, কোনো ইয়া নাই। বাচ্চারা তো বিগ সাইজ বাচ্চা, বাচ্চারা আপনারা উপযুক্ত বাচ্চা, বাচ্চারা আপনারা অলরেডি বীজ দিতে পারবেন। হিটে আসলে বাচ্চারা বীজ দিতে পারবেন। এখনও হিটে আসেনি। বাচ্চা একটা বিশাল বড় বিগ সাইজের বাচ্চা, বাচ্চারা নিয়ে যান একদম। বাচ্চারা এশিয়া বিটের বাচ্চা, আমার এখানে সব এশিয়া বিট এখন চলতেছে। দেখছেন বাচ্চারা, দেখেন এই যে বাচ্চারা এখন বাইরে বাইরে আস্তে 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 বাচ্চাটাকে আস্তে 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 করে নিয়ে যাচ্ছি। আস্তে নিয়ে যা, আস্তে নিয়ে যা, একটা বাইরে নিয়ে যা, একটা বাইরে নিয়ে যা, রবল ধরিস, একদম বাইরে নিয়ে যা, নিয়ে যা, একদম বাইরে নিয়ে যা। বেশ খাবারের পাগল খুব। হ্যাঁ দেখছেন বাচ্চা তো একদম বিগ সাইজ বাচ্চা কিন্তু দর্শক।
দর্শক দেখুন,
একদম বিগ সাইজ বাচ্চা, এই দেখেন। হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ, একদম বিগ সাইজ বাচ্চা। দেখছেন বাচ্চা কাকে বলে, কত বড় বাচ্চা, একদম বিশাল বড় বাচ্চা। বাচ্চা খুর দেখেন, ঠ্যাং হাত পা গেলা দেখেন, একদম সেই নাম্বারি নাম্বারি বাচ্চা একটা। এই বাচ্চাটা, এটা বাচ্চাই হবে দর্শক। দেখছেন বাচ্চাটা? দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা, দেখলে মন শান্তি। বাচ্চাটা তোলাটা দেখেন, আসুন এইদিকে আসুন, তোলাটা দেখা। এই দেখেন বাচ্চাটা তোলাটা দেখছেন, সে একদম চারটা বাট, একদম সুন্দর ফার্স্ট ক্লাস চারটা বাট, একদম দুধের মতো ধপধপ মনে হয় সাদা। দেখছেন বাচ্চা কি, বাচ্চাটাই দেখেন, বাচ্চার হাইটটা দেখেন আপনি দর্শক, তার খারাপ বাচ্চার হাইটটা দেখছেন, একদম আমার বাচ্চাটা এতটা হবে, এতটা বাচ্চা হবে, কেবল তো এটা বাচ্চা হবে, কেবল বাচ্চাটা বয়স হলো 12 মাস, পাক্কা 1 বছর বয়স বাচ্চাটা। এটা বাচ্চা কি কাকে বলে বাচ্চা দেখেন দর্শক। আচ্ছা, বাচ্চারা একটু ওই বানছিস, বাচ্চারা একটু ওই যে মুখটা দেখাচ্ছি, জিবাটা দেখাচ্ছি, ঠোঁটটা দেখাচ্ছি, সব দেখাচ্ছি। এদিকে আসেন। এই দেখেন, একদম, এই নাকটা ধরতেছিস কেন রে? এই দাঁত, এই যে, এই দেখেন, এত এত দুধের মধ্যে সাদা। এই দেখেন দাঁত গেলা কেবল দুধ খাওয়া দাঁত গেলা দেখেন কত বড় বড়, আর জিবা তো সবসময় সাদা। এই দেখেন এইটা সাদা। এই দেখেন মাথা দেখেন কত ছোট্ট, কান একদম মনে করেন ভর্তি পশম, কানের ভিতরে একদম পশমে ভর্তি একদম, আর ছোট্ট একটু মাথা দেখছেন। আর এই যে পিঠ এইটা দেখেন বাচ্চারা, এই যে আসেন বাচ্চারা, এই পিঠ এইটা দেখেন, বাচ্চাটা তো বিরাট বাচ্চা হবে। এইটা গরু 5 লাখ টাকা গায়ে হলে ইজিলি বিক্রি হবে, 5 লাখ টাকা ইজিলি গায়ে হলে বিক্রি হবে। দেখছেন বাচ্চা কাকে বলে? এই দেখেন খুরগুলা দেখছেন বাচ্চার, আর বাচ্চার মোশনটা দেখেন, সাথে এই গলাটা তার খুলে গেল। দেখছেন বাচ্চার মোশনটা, একদম বিগ সাইজ বাচ্চা, দেখছেন? তো এই বাচ্চাটার দাম পড়বে দর্শক, কেউ দরাদরি যদি না করেন একদম পড়বে 1,30,000 টাকা। 1,30,000 টাকা বাচ্চাটার দাম। বাচ্চারা নিয়ে যাবেন, হিটে আসলে বীজ দিবেন, বীজ দিলে গরুটা গায়ে হলে 5 লাখ। কোনো বলতে হবে। আর দুধ 100-র ভিতরে 100 গ্যারান্টি দিলাম। ফার্স্ট বিয়ানে গোটা 25 লিটার দুধ পাবেন, ফার্স্ট বিয়ানে গোটা 25 লিটার দুধ পাবেন। ওর মায়ের রেকর্ড 28-30। এটা ফার্স্ট বিয়ানে 25 লিটার পাবেন। বীজটা বাম্পার বীজ দিছি, মা ভালো বীজ ভালো, এটা গ্যারান্টি দিলাম আপনাকে। বাচ্চা কিনে ঠকবে না, যায় দুধ বাচ্চা কিনেন যায় দুধ হয় 7 সের 8 সের, ওই ধরনের হিসাব। এটা একদম 100% গ্যারান্টি। 1 বছরের বাচ্চা বিশাল। আচ্ছা, বাচ্চাটার বডি ওয়েট হবে, মানে বডি ওয়েট যদি হিসাব করেন তাহলে বাচ্চাটা বডি ওয়েট হবে আপনার 300 কেজি হিসাবে, 300 কেজি ধরে রাখেন, 300 কেজি খালি বাচ্চাটা বডি ওয়েট হবে। 300 কেজি বাচ্চাটা বডি ওয়েট, দাম পড়বে 1,30,000 টাকা। 300 কেজি বডি ওয়েট আছে, আগে বলে দিলাম, 300 কেজি বডি ওয়েট, মানে গোটা গোটা স্কেল উঠে দেবেন, 300 কেজি হবে, মানে 300 কেজি কম বেশি হবে। দাম, বাচ্চাটার দাম একদম ভর্তি পশম গরু, ওহি বাচ্চা, 1,30,000 টাকা ফুল দাম। এই পর্যন্ত। Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।